Hello everyone, good morning সকলকে welcome জানাই আমার মমস মাখন চ্যানেলে। তো আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে। তো সমুদ্রে যাব আমরা স্নান করতে। তো গলায় গামছা দিয়ে সবাই মিলে চললাম। তো এখানে সমুদ্রে এসে পৌঁছে গেছি। আমাদের প্ল্যান ছিল কি আমরা সেকেন্ড দিন ঘোড়ায় চাপবো সবাই মিলে। তো যেমন কথা তেমন কাজ, এসেই মিঠাই সোনা ঘোড়ায় চেপে পড়েছে। তারপর আরেকটা বড় ঘোড়াতে আমরা তিনজনে মিলে চাপলাম। বেশ দারুণ লাগছিল। কিন্তু আমরা কিন্তু আগের থেকেই পছন্দ করে রেখেছিলাম যে আমরা সাদা ঘোড়াতেই চাপবো। তো মোটামুটি এখানে আমরা ঘোড়াতে শুধু চেপে ছবি তুলেছি, আমরা কিন্তু ঘোড়াতে চেপে চড়িনি। কেন কি ওখানে মানে চড়লে অনেকটা, মানে ওরা যে ঘোরাবে ওটা ঘোরালে অনেক টাকা দাম, আর ছবি তুললেও আবার টাকা নেয়, কিন্তু সেটা কম। আমরা ভাবলাম যে শুধু উঠে ছবিটা তুলে নিই, ব্যাস এইটুকুতেই আমাদের মনটা শান্তি। তারপর আমরা অনেকগুলো এখানে সবাই মিলে ছবি তুলেছি। ছবি টবি তোলার পর এবার হলো গিয়ে স্নানের পর্ব। তো মাখন সোনা কিন্তু বল নিয়ে চলে এসেছে স্নান করতে সমুদ্রে, বসে বসে বল নিয়ে ঢেউয়ে খেলছে।
বাবু বাবু টাটা করো, টাটা করো, মামামকে টাটা করো।
ও কিন্তু দারুণ এনজয় করলো। আবার মাঝে মাঝে বলছে কি যে মামা দেখো মুখে নুন নুন জল লেগে যাচ্ছে, জলটা খুব পচা, নুন নুন লাগছে, কেন একটু কি সমুদ্রে চিনি মেশাতে পারছে না? আমি বললাম কি তুই তাহলে পরের বার যখন আসবি তখন একটু সাথে করে চিনি কিনে আনবি, দিয়ে সমুদ্রের জলে মিশিয়ে দিবি, এই হচ্ছে ব্যাপার। তারপরে মোটামুটি আমরাও খুব এনজয় করেছি, আমিও একটু সমুদ্রের জলে হেলে দুলে স্নান করে নিয়েছি। তারপরে আমরা সবাই অনেক সুন্দর সুন্দর ফটো তুলেছি। সকালটা কিন্তু এই সমুদ্রে আমরা দারুণ এনজয় করে কাটালাম। আর আমাদের সবাই মিলে একটা ফ্যামিলি পিকও তুলে নিয়েছি। এরপর আমাদের বিকালের যে প্ল্যানিংটা ছিল সেটা ছিল গিয়ে আমরা প্ল্যান করে সবাই মিলে এসেছিলাম মোহনায়। তো দীঘা, আমরা ছিলাম নিউ দীঘাতে, তো ওখান থেকে এসেছিলাম এই মোহনা দেখতে। তো ওই দিকটা পুরোটা সমুদ্র আর এই দিকটা রয়েছে মোহনা। তো মোহনায় ওখানে মাছ টাছ ধরা হয়, ট্রলারে করে মাছ আসে, ওখানে মাছ টাছ নামানো হয়, এইসব ব্যাপার আর কি। এই জায়গাটা খুবই শান্ত নিরিবিলি, লোকজন খুব দেখতে আসছে কিন্তু কম। তো আমরা সবাই মিলে এখানে এসেছিলাম বিকেলবেলাটা মোহনাটা এনজয় করার জন্য। তো খুবই ভালো লাগলো জায়গাটা, খুব সুন্দর প্লেস, কিন্তু আমরা খুবই এখানে এনজয় করেছি, বাচ্চারা তো আরও খুবই এনজয় করেছে। তো সবাইকে একবার দেখিয়ে দিলাম আমি তোমাদেরকে এক এক করে। আমরা কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছি বলে আমাদের কিন্তু খুবই এনজয়টা হয়েছে। তোমরাও চেষ্টা করবে যারা যারা ঘুরতে বেরোও ফ্যামিলির সাথে করে ঘুরতে বেরোবে, দেখবে মনটা খুবই ভালো হয়ে যাবে। আর এখানে যে পরিমাণে হাওয়া দিচ্ছে কি না, চুলগুলো খালি উল্টো দিকে উড়ে উড়ে যাচ্ছে, চুলের তো পুরো দফা রফা শেষই হয়ে গেছে।
এদিকে আমার জামাইবাবু সমুদ্রের বালি তুলে তুলে বুর্জ খালিফা বানাচ্ছে, দারুণ ইন্টারেস্টিং কিন্তু। মাঝখানে আরেকবার ধসেও পড়ে গেল, আবার বানানো শুরু করলো। মিঠাই কিন্তু দারুণ মজা পাচ্ছিল দেখে যে তার বাবা তার জন্য বুর্জ খালিফা বানিয়ে দিচ্ছে। এরপর মাখন মিঠাইয়ের তো কাণ্ড শেষ নেই, ওরা তো সমুদ্রে লাফালাফি করতেই ব্যস্ত। ওরা কিন্তু জল পেয়ে দারুণ এনজয় করেছে। তো তারপর ওখানে আমরা অনেকটা সময় কাটানোর পর আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে আমরা যেহেতু ছিলাম নিউ দীঘা, তাই ভাবলাম একটু ওল্ড দীঘাটা ঘুরিয়ে আসা যাক। তো এখানেও এসেছিলাম। তো আমার মায়ের ছেলে মানুষইটা একবার দেখো, এখানে বাচ্চাদের বেলুনগুলোকে নিয়ে মা ফোলাতে শুরু করে দিয়েছে। তো আমারও কিন্তু দেখে ভীষণ ইচ্ছে করছিল, ফু দিয়ে যেহেতু ফোলাতে হচ্ছিলো না, সমুদ্রের বাতাসেই অসাধারণভাবে বেলুনগুলো কিন্তু ফুলে যাচ্ছিলো। মা আবার বেলুন ফোলাতে ফোলাতে নিচের দিকে নেমে গেল সমুদ্রের দিকে, দারুণ ইন্টারেস্টিং কিন্তু। তারপর আমিও ভাবলাম আমিও একটু সমুদ্রের পাড়ে বসে বেলুনটা ফোলাই, আগেকার দিনে ছেলেবেলাতে ফিরে যাই। তো তাই ভেবে আমি একটু বেলুন ফোলাতে শুরু করলাম। ওদিকে আমার বাবা আর আমার বর মিলে দারুণ গপ্প জমিয়েছে। পাশেই আমাদের ঝালমুড়ির দোকান রয়েছে, ওখানে আমরা একটু বসে ঝালমুড়িও কিন্তু খেয়েছি। তারপর এখানে চলে এসেছিলাম, আমার বাবার ইচ্ছে হলো কি এখানে কুলপি খাবে। তো এই দাদুটার কাছ থেকে আমরা কুলপি কিনে খেলাম। ম্যাঙ্গো ফ্লেভারের কুলপি খেতে আমার বাবার ইচ্ছে হয়েছিল, তো এখানে ম্যাঙ্গো ফ্লেভারটা একটু ওপরে দিয়ে কুলপি আমাদেরকে খাওয়ালো, নিজেও খেলো। বেশ দারুণ এনজয় করেছি। এরপর আমার বাবা দেখতে পেয়েছে ওখানে বেলুন ফাটানো যে এগুলো থাকে, মেলা টেলাতেও যেমন থাকে ওখানেও দেখতে পেয়েছে। আমার বাবার ইচ্ছে হলো কি আমার বাবা বেলুন ফাটাবে। তো যেমন কথা তেমন কাজ, হাতে বন্দুক নিয়ে বেলুনের দিকে দিশ করে এক এক করে বেলুন ফাটাতে শুরু করে দিল। আমার বাবা 15টা বেলুন ফাটিয়েছে। একবার তোমরা সার্কেলটা দেখে নাও, তারপর দেখবে এক এক করে সব ফাঁকা করে দিচ্ছে, ঠক ঠক করে ফাটিয়ে ফাটিয়ে। আমরা কিন্তু ভেবেই পাচ্ছিলাম না এত সুন্দর আমার বাবার দিশ হতে পারে, বিশ্বাসই করতে পারছিলাম না কিন্তু। কিন্তু এখানে দোকানদার একটা ভুল করেছিল, কিন্তু আমাদেরকে আগে জানাতেই ভুলে গেছিলো যে ওই সামনের যে ছোটো ওই পুরো সার্কেলটা যদি একসাথে ফাটিয়ে দিতে পারে তাহলে বাবার জন্য একটা প্রাইজ রয়েছে। এটা কিন্তু দোকানদার বলতে ভুলে গেছিলো, না কি ইচ্ছে করে বলেনি সেটাই কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। যা দেখছি এতগুলো পরপর বাবা দিশ করে বেলুনগুলো ফাটাচ্ছিল। তোমরা কিন্তু লক্ষ্য করলে দেখতেই পাবে, দেখো পরপর কীভাবে বেলুনগুলো এক এক করে ফাটিয়ে দিল। যদি দোকানদার একটু বলে দিত যে এই পুরো সার্কেলটা ফাটালেই তোমার জন্য একটা প্রাইজ আছে, সত্যি আমার বাবা কিন্তু প্রাইজটা নিয়ে আসতো। বলেনি, 15টা মতন বেলুন ফাটিয়েছে, তারপর বাবা রেখে দিল, যে বললো থাক আর ফাটানোর দরকার নেই, আমার দিশটা মোটামুটি ঠিকই আছে। বাবা এই বলে বন্দুকটা রেখে দিল। বন্দুকটা কাঁধ থেকে নামানোর সাথে সাথেই তখনই লোকটাও এই গপ্প দেওয়া শুরু করেছে যে পুরোটা যদি তুমি ফাটাতে পারতে কাকু তাহলে তোমার জন্য একটা পুরস্কার ছিল। কী আর করা যায়, আফসোস করেই আমরা নিউ দীঘার দিকে ফিরে এলাম। তো এখানে এসে এই যে জাহাজ শেপের ঘরটা, এখানে সামনে একটু সময় টময় কাটিয়ে তারপর আমরা আবার হোটেলে ব্যাক করেছিলাম, যেহেতু সকালবেলা আমাদেরকে বেরিয়ে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে।
তারপর সকালবেলায় পরের দিন আমরা গিয়েছিলাম, যেহেতু চন্দনেশ্বরটা দীঘার থেকে অনেকটাই কাছাকাছি, তো ভাবলাম চন্দনেশ্বরের মন্দিরের ঠাকুরটা দর্শন করেই বাড়ি ফেরা যাক। তো সকাল সকাল স্নান করে আমরা হোটেল থেকে চলে এসেছিলাম এখানে এই চন্দনেশ্বরের মন্দিরে। তো এখানে এসে দেখলাম খুবই ভালো ব্যবস্থাপনা, আগের থেকে অনেক মানে সুন্দর সাজানো গোছানো বেশ ব্যবস্থাপনা রয়েছে। তো তারপর আমরা খুব ভালোভাবেই, ফাঁকা টাকা ছিল, খুব ভালোভাবেই সামনের থেকে আমরা ঠাকুর দর্শন করলাম। যেহেতু এখানে ঠাকুর তো কাছ থেকে দেখা যায় না, অনেকটা ভেতরে আছে, তবুও মোটামুটি ভেতরে গিয়ে নির্বিঘ্নে আমরা একটু পুজো দিলাম, তারপরে প্রণাম টনাম করে আমরা বেরিয়ে গেছিলাম। তো তারপরে ওখানে একটু সময় কাটিয়ে আমরা আবার ব্যাক করেছিলাম সমুদ্রের ধারে, সমুদ্রকে একটু বাই বাই করার জন্য। তারপর আমরা হোটেল থেকে লাগেজপত্র নিয়ে পুরো চলে গেছিলাম স্টেশনের দিকে। তো আমাদের ট্রেন ছিল, আমরা দুপুরেই বেরিয়ে চলে এসেছিলাম। তো ওখানে একটু হালকা খাওয়া দাওয়া করে সমুদ্রকে একটু বাই বাই করেছিলাম। তারপরে এখানে মাখন, মিঠাই আর আমি আমার হাজব্যান্ডও বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। অনেক দিন পর এসেছিলাম, আবার কবে আসবো জানি না, তার জন্য অনেকগুলো ছবি টবি তুলে নিয়েছি। সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব এই কারণে। তো মোটামুটি আমরা চলে এসেছি ট্রেনে। আর ট্রেনে উঠেই মাখন সোনা সারাদিন এত খেলাধুলো করেছে, তো টায়ার্ড হয়ে ঘুম চলে এসছে। এদিকে মিঠাই সোনা, দিদিমা সবাই মিলে একসাথে আমরা বসেছি। তো ট্রেনে করে আমরা বাড়ি ফিরছিলাম। তো তোমরা জানিও তোমাদের এই ভিডিও, পুরো ব্লগ ভিডিওটা কেমন লাগলো, আমাদের ট্রিপটা কেমন ছিল, তোমরা অবশ্যই জানিও। Like, comment, subscribe, bye bye.